আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন এখন বর্ষাকাল আর চারিদিকে নৌকা বাইজ, আর নৌকা বাইজের ভিডিও রেকর্ড করতে হলে আকাশ থেকে আপনাকে কিনতে হবে ড্রোন। আর এই ড্রোন আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি পানির দামে। জি ভাই, সব দিকে আজকে নৌকা বাইজ চলছে, আর নৌকা বাইজের ভিডিও কিন্তু সব কিছু কিন্তু আকাশ থেকে হয়। আকাশ থেকে যদি আপনি ভিডিও রেকর্ড করতে চান, আপনি আমাদের কাছ থেকে কিনতে পারেন S G one zero nine drone camera, যেটা আকাশ থেকে ভিডিও রেকর্ড করবেন আপনি পাখির চোখে। হ্যাঁ ভাই, আর পাখির চোখে ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আপনার একটি ড্রোন দরকার। আর সেই ড্রোন আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, যেটাতে কিনা ফোর কে ভিডিও রেকর্ড করতে পারবেন, ultra H D four K resolution, সেটা হচ্ছে S G one zero nine. আর এই S G one zero nine বর্তমানে আমাদের স্টকে দেখতে পাচ্ছেন সবচাইতে বেশি অ্যাভেলেবল আছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে স্পেশাল ড্রোনের শোরুম হচ্ছে ওয়াটার প্রাইস। আর ওয়াটার প্রাইস থেকে আপনার ড্রোন কিনবেন একদম পানির দামে। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি নিতে পারবেন। প্রোডাক্টটা যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সাদা কালারটা দেখালাম, এটা জিপিএস। আর এই যে কালো কালার, এটা হচ্ছে নন জিপিএস। আর এই নন জিপিএস ড্রোন ক্যামেরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি। পুরা বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে জিপিএস। এই যে দেখতে পাচ্ছেন একটা বাটন আছে, বাটনেই লেখা আছে জিপিএস। যদি আপনি জিপিএস ড্রোনটা নিতে চান, সো অবশ্যই এটা অর্ডার কনফার্ম করতে হবে অর্ডার। আর এটা হচ্ছে নন জিপিএস এর রিমোটটা দেখতে পাচ্ছেন, এটা কোনো ডিসপ্লে ছাড়া। সো দুটো আমি আপনাদের মাঝে দিয়ে দেখিয়ে দিলাম। এটা মোবাইলে লাইভ দেখতে হবে, যে মোবাইল রাখার চমৎকার একটি মাউন্ট এখানে কিন্তু দেওয়া আছে, এখানে মোবাইল রেখে আপনি লাইভ দেখতে পারবেন। সো দুইটা ভেরিয়েন্ট, জিপিএস বারো হাজার পাঁচশো টাকা, নন জিপিএস আপনার সাত হাজার পাঁচশো টাকা। আপনার যেমন বাজেট আছে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে প্রোডাক্টগুলো যখন কুরিয়ারে যাবে, আপনি কুরিয়ারের সমস্ত টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখুন, আমি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াচ্ছি। ওফ, দুর্দান্তভাবে একদম প্রিমিয়ামভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠছে, তাই না? একদম ফাটাফাটিভাবে কিন্তু আকাশে উঠছে, কত সুন্দর কন্ট্রোল। আবার যদি মনে করেন যেটা আমি নিচে নামাবো, তো নিচে নামাই আপনি উড়াতে পারেন। নিচে নামাচ্ছি, মাটি থেকে এক হাত উপরে উড়াচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠছে। সেরকমভাবে আপনি যতটুকু হাইটে রাখার দরকার আপনি ততটুকু হাইটে রেখে আপনি ড্রোন ক্যামেরাটি উড়াতে পারবেন। আর এটার কন্ট্রোলও কিন্তু একদম super duper, two axis gimbal system camera, ঘন্টায় ষাট কিলোমিটার স্পিডে কিন্তু এটা উঠতে পারে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এইরকম ড্রোন যদি আপনি কিনতে চান আমাদের কাছ থেকে কিনতে পারেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় জিপিএস, আর সাত হাজার পাঁচশো টাকায় হচ্ছে নন জিপিএস। আপনার যেমন বাজেট আছে আপনি তেমন বাজেটে আপনি নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি। আমি আবারও বলছি, পুরা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমরা করে দিচ্ছি। প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন মূল্য পরিশোধ করতে পারবেন।
আর এই মুহূর্তে ভিডিও কোয়ালিটি দেখেন, ও মাই গড, অস্থির লেভেলের ভিডিও কোয়ালিটি ভাই। আমাদের গ্রামের ভিডিও ফুটেজ আমি দেখাচ্ছি, সবুজের সমারোহ, কি সুন্দর লাগছে, একদম ফাটাফাটি লাগছে না? হ্যাঁ, এইরকমভাবে ফাটাফাটি ভিডিও যদি আপনি রেকর্ড করতে চান, আপনাকে এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করতে হবে, দেরি করলে কিন্তু চলবে না, কারণ স্টক কিন্তু একদম সীমিত ভাই। প্রতিদিন কিন্তু ধুমায় কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি, তাই আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight, এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ।